একটা একটা করে বুঝাইয়া কয়াম কার কেমনে শান্তি। এটা ঠেলার লগে আমি কইলাম আর আপনারা কইলেন ঠিক, এটা কথা আমরা না। আমি কেমনে গাছের লেগে কি শান্তি এটা কইতে হইব না, এরপরে গিয়া আপনার কইলাম যে হিন্দুর লেগে কি শান্তি এটাও বুঝাইয়া কইতে হইব, তারপরে গিয়া গরুর লেগিয়া কি শান্তি এটাও কইতে হইব। আমি একটা একটা করে বুঝাইয়া কইতে আসি, আপনারা কান খাড়া কইরা খরগোশের মতো মাছের মতো নিষ্পলক নয়নে হুজুরে যেমনি আমার ফেল খাপ পাইতা চাইয়া রইছে, এমনি খাপ পাইতা চাইয়া থাকবেন, চোখের জন্য বালকেতে না মারে, একবারে টাসকি লাগাইয়া যেই কথাটা আমি কয়াম টান দিয়ে নিয়া অন্তরের ভিতরেই হেবাড়ার মতো দেখতে লাগে। ঠিক নি রে? কারণ কথা কইলে প্রত্যেকদিন মাহফিল হুননের আমরা সময় কই, একদিন হুনাম কারবার গড়াইলাম মরণের আগ পর্যন্ত এই অনুযায়ী কথা এই আমল করতে শুরু করাম, ঠিক কিনা কম? প্রত্যেকদিন ওয়াজ হুননের সময় আমরা নাই, ঠিক নিও? ঝামেলা আছে, চেয়ারম্যান সাহেবের বয়স হয়ে গেছে কেন, এবার প্রত্যেকদিন ওয়াজ আইয়া বইয়া থাকলে সারবে বেড়া, তাই সময় কো এবার আরাম করুন লাগতো না, এবার বাঁচবো ক বছর, সারা জীবন বেল দরবার করতে করতে দাঁড়িয়ে বেড়াইয়া ফাহাই লাইছে, ওখানে আইয়া তোমরা মাহফিলও বয়াই দেখো তো এবার আমল করবো কমালা, ঠিক নি রে? তো রেডি নি আমরা? আমিন বলো, জোরে বলো, আরো জোরে। তাইলে ঘরটা যদি শান্তি হয়, সেখানে জীবজন্তু জানোয়ার কীট পতঙ্গ সবার যেমন শান্তি, ইসলাম যদি কায়েম হয়ে যায় শুধু খালি মুসলমানের শান্তি না রে, শুধু মানুষের শান্তি না, সবার শান্তি। একবারে নিকৃষ্টত্বে শুরু করি, গরুটার কেমনে শান্তি শুনো। ইসলাম যদি কায়েম হয়ে যায়, গরুটায় সুইটটা দৌড় দিল কেড়ে, জাঙ্গালতে নাম দিছে টান্না দৌড় দিছে, গরুটায় মেন রোডে দিয়া দৌড় দিছে, তুমিও দৌড়া রাখছো, গৈরান দিয়া তুমি আডু মাডু এড়াই লাইছো, সেরেত করে নতুন লুঙ্গিটা ছিঁড়া গেছে গা। তুমি আইয়া সেটা গরুটারে গাছের লগে বাইন্দা তোমার জিদ মজানের লাগিয়া তুমি গরুটার ইচ্ছা মতো ফিরতে আসো। ইসলাম যদি কায়েম হয়ে যায়, গরুটারে তুমি এমনি ফিটলা কেড়ে, তোমারে আবার এত্রি ফিডা পুলিশে তোমার গাও দিল। কারণ নবীজি কইছে, না না না, তোমরা অবলা জীবজন্তু জানোয়ারের গায়ে অযথা আঘাত করবা না, মুখে তো ফিটা দেওয়াই যাবে না। বলেন সুবহানাল্লাহ।
ইসলাম মানলে কত শান্তি। হ্যাঁ, সুবহানাল্লাহ কোনটা কেন? গরুটারও শান্তি। গরুরে তুমি দৌড়ান দিছ, গরু দৌড় দিছে, তো গরু যখন দৌড় দিছে তুমি খোঁটাটা ছাড়ে দিলে তো সারে, তুমি দৌড়ে বইয়া রইছো কিন্তু তুমি হেন তখন বইয়া রইছ, গরুর লোকে দৌড়াইয়া তুমি ফাল পাইলে বেরস গরু না যা, এখন দৌড় দিয়া তুমি পারছো না, সিট তুইয়া ফুটে গেছো, গেছে করে লুঙ্গি ছিঁড়ে গেছে, এটা কি গরুর দোষ? তখন তে আইনা বান্দা বাইটটা কইরা বান্দা গাছটার লগে আহারে ফিডাও, যে দেখছে গরুটা বা এই হাম্বা হাম্বা কইয়া চিল্লাইছে, তোমার রুহু নাই ভিতরে। তোমার যদি মানুষের রুহ থাকতো তুমি এখানে কথা কয় এখানে সাউন্ড বাড়াই দেবে। তোমার ভিতরে যদি মানুষের রুহ থাকতো তুমি ওই অবলা গরুটার এভাবে পিটতে পারতা না, ঠিক কিনা কও? গরু কি বুঝে? গরুর আহল ফতার আছে। তুমি আহল ওলা মানুষে যে ভালা কাম করে এটা আমরা জানি না। এটি তোমার তো আল্লাহ আহল দিছে, বুঝ দিছে, বিবেচনা দিছে, তুমি কি বালা কাম করছো এই দুনিয়াটা? তুমি যদি কস কাটতে কাটতে আরেকবারের খেতে লাইলো ঢুকা লাইছ, তুমি তো এইমাত্র নামাজ পড়া বাড়িয়া গিয়া খেত করে চাকু বাইতে গিয়া কস কাটতে গিয়ে গুসিংড়ি দিয়ে বইয়া রইছ, তো তুমি না মানুষ, গরু না গরু, তুমি তো আর গরু না, ঠিক কিনা কও? তুমি তো গরু না। তুমি তো সুন্দর করে মসজিদ জামাতে নামাজ পড়িয়া কালকে ডিপ মেশিন সাইডা দিয়া ট্রাক্টর দিয়ে খেত চইয়া গেছে, তুমি কস কাটতা গিয়া সেটা খেতের লাইলের মাইক গেল কূপ দিয়া বইয়া রইছ, লাইল কি সবটা তোমার? লাইল দিয়ে অর্ধেকটা তোমার, অর্ধেকটা হেবাড়ার। তো তুমি যে মাইক বরাবর কূপ দিয়া লইলা, তোমারটা তুমি লই আইলা, তো তোমার লাইল কূপ। ওখানে হেবাড়াই যদি অর্ধেকটা কূপ দিয়া তাহলে তোমার সাল্লা লাইল ছাড়া। এবার রাইসুটটা গেছে গা লাইল ছাড়া হইন না। লাইল না থাকলে একটা সুবিধা ছিল রে, আরো দুই হাত ভিতরে গিয়ে ঢুকা লাইতাম ফেললাম বলে। হ্যাঁ, কদ্দুর চিন্তা করে কি শুরু করছি আমরা? আপনি মানুষের কাতারও রইছি, মানুষের কাতারও রইছি আমরা। তুমি এইমাত্র ফরজ নামাজটা পড়ে গেছো, এই ফজরের নামাজটা তোমার যেই রকম ফরজ, নাভি থেকে হাঁটু পর্যন্ত দেখে রাখা সেই রকম ফরজ, ঠিক কিনা কও? তুমি এক ফরজ মানো, আরেক ফরজ উদাম করে লাইছ। তুমি গুসলিংড়ি দাও, তোমার গুসলিংড়ি দিলে বেরিয়ে পারে আরেক ফাইল ছাতি দিয়া ঘুরা যাওয়ান লাগে, তোমার গুসলিংড়ির নমুনা খারাপ। আমি একখানা মাহফিলে গেছি, পরে একটা ফোনা ফাইন আমারে কইছে, আমরা গ্রামের এবার গুসলিং দিয়ে ফার্স্ট হইছে। আমি কই তোরা এগুলো কি গুসলিংড়ি প্রতিযোগিতা হয়? কয় প্রতিযোগিতা লাগতো না, এবারে যে গুসলিংড়ি দেয় লুঙ্গি আছে না নাই বুঝে যায় না, ওকে সিফাত লইয়া দেখা।
আসেনি রে ওই অসভ্য, আসেনি? তুমি কি আর মুসলমান আব্বা? দাড়ি থাকলে মুসলমান, টুপি মাথার দিলে মুসলমান, পাঞ্জাবি গাও দিলে মুসলমান। কেডা কইছে তোমার এই চিহ্ন কইছে কেডাই দি? টুপি হিন্দু মাথার দিলে কি টুপি ফালতে ফুরে যেতে নাকি মাথাতে? মুসলমানের টুপি মাথার দিলে যেরকম, হিন্দু মাথার দিলে যেরকম। ফার্স্টে হইলো টুপি কিনন যায়। তোরে কি বানাইতে যে কুয়া দেওয়াইলে কি কইছি? কুয়া দেওয়াইও না।